ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো এই যে বরমশাই এসে রেডি হয়ে গেছে আর কি, তাদের দুজনের ফাইনাল লুক। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. তো আজকে একদম সকাল সকাল নয়, বেশ বেলাই হয়ে গেছে, প্রায় ঘড়ির কাঁটায় এগারোটা বাজতে যায়। তো রান্নাঘর থেকে আর কি আজকে দিনটা শুরু করলাম। আর সকালে আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি একটা দারুণ জিনিস, তো সেটা হচ্ছে আহ পাউরুটি যাকে বলে আর কি, ডিম টোস্ট, সেটাই বানাচ্ছি। তো চলো আজকে একদম ডিম টোস্ট দিয়ে সকালে ব্রেকফাস্টটা শুরু করবো, কারণ প্রতিদিন চা কফি দিয়ে শুরু হয়। তো চলো আজকে সারাদিন কি করছি, কি বৃত্তান্ত কি না সবই তোমাদের সাথে শেয়ার করবোই। তো let's go. একদমই ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো চলো এবার একটুখানি জমিয়ে ব্রেকফাস্টটা করা যাক। তো চলো, আর তোমরা যারা সানডে স্পেশাল কি ব্রেকফাস্ট হচ্ছে অবশ্যই জানিও কিন্তু আমাকে। তো চলো কমপ্লিট করে আর কি, তোমাদের তো বললামই যে আজকে কোনো রান্নাবাড়ি নেই, কারণ হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়ি আছে দুপুরবেলায়, তো সেখানে কোনো রান্নাবাড়ি নেই। তো ভাবলাম যে ঘরের কাজ, ঠাকুরের কাজগুলো সবকিছু কমপ্লিট করি। তো মানে এমনি দিনে কাজ করতে করতে ঘড়ির কাঁটা দৌড়ায় না, কিন্তু কোনো কাজ ছাড়া যেদিন মনে হয় যে না আজকে একটু ধীরে ধীরে যাক, সেদিনকে একদম ঘড়ির কাঁটা হই হই করে করে করতে করতে চলে যায় আর কি। এখন ঘড়ি কাঁটা পায় আর কি দেড়টার কাছাকাছি। তো এই আর কি, আজকে ঠাকুরের যেহেতু হাতে অনেকটা সময় ছিল, হ্যাঁ গরম তো পড়েই গেছে, তো একদম লেপ কম্বল যেগুলো গায়ে দেওয়ার এতদিন গায়ে দিয়েছিল আর কি, তো সেগুলো আজকে সব কেচে আর কি ক্লিন করে দিলাম। তো এই একটা বড় কাজ আর কি, আর একটা বড় কাজ আর কি কমপ্লিট হলো। এবারে হচ্ছে রেডি সেডি হওয়া। তো ওই যে ওখানে অলরেডি আর কি জামা কাপড় সব বার করে রেখেছি, আর সাথে এই কম্বলটাও আর কি আজকালকের মধ্যে তুলে দেবো, তো রোদ খাইয়ে। তো দেখা যাক কবে করা যায় এগুলো। এবার ধীরে ধীরে এবার মানে আজকে একটা না মানে এতদিন গরম গরম একটা ব্যাপার হচ্ছিল যে না পাখাটা না চালালেও একটুখানি রিলি মানে রিলিফ পাওয়া যাচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে স্নান করে এসেও পাখা না চালালে হচ্ছে না, মানে একটা গরম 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 এরকম একটা অস্থির অস্থির ব্যাপার আর কি। তো যাই হোক, যাচ্ছি হচ্ছে একটা ছোট্ট বেবির অন্নপ্রাশনে আর কি। তো মানে কি বলবো, মানে মানে গিফট এখনো পর্যন্ত কেনা হয়নি, বরমশাই কিনে আনবে কিংবা আমরা গিয়ে কিনবো জানি না। এক আর দুই হচ্ছে রবিবার, বরমশাই কখন আসবে, কি করবে, কি ব্যাপার মানে কিচ্ছু জানি না আর কি। মানে দুদিন ধরেই বলা, মানে যাবো কি যাবো না, এটা একটা দোনোমনো দোনোমনো একটা ব্যাপার ছিল। তবে যাই হোক ফাইনালি হলো, যাওয়ার কথা হলো। তো গিফট কিনবো কিনবো আজ এখন তখন করতে করতে মোটামুটি দিন এসে গেছে। আর এই জিনিসগুলো ভীষণ আমার ইরিটেটিং লাগে যে রেডি সেডি হয়ে গিফট কিনতে যাওয়া আর কি। তো জানি না কখন যাবো, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো চলো আর হচ্ছে ধীরে ধীরে এবার রেডি হওয়া যাক আর কি। এমনিতেই গরম, তার মধ্যে শাড়ি, বুঝতেই পারছো একটা ভদ্রতার খাতিরে একটা ফার্স্ট টাইম লোকের বাড়িতে যাচ্ছি, মানে ওদের বাড়িতে ফার্স্ট টাইম, মানে আমার বরমশাইয়ের এক কি বলবো মানে ওরাও মালটাল নেয় দোকান থেকে, তো সেই হিসাবেই আর কি, তো ফার্স্ট টাইম। তো চলো একটুখানি শাড়ি পরে ভদ্রতা খাতিরে তো যেতেই হবে। তো চলো এবার ধীরে ধীরে রেডি হওয়া যাক, রেডি সেডি হয়ে তারপরে আসছি আর কি। তো চলো এখানে একদমই আমি ফাইনালি সাজুগুজু করে রেডি হয়ে গেছি, একদমই হালকা পাতলা মেকআপ শেকআপ। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই কিরকম লাগছে আমাকে। তো এই আর কি, এই শাড়িটাই পরলাম গরমের মধ্যে, হালকা পাতলা যত পরা যায় ততই বেটার আর কি। আর চুলটা এখনো কিছু করিনি, তো চুলটা করবো এখনো। তো এখন ঘড়ি কাটায় প্রায় আড়াইটে, তো দেখা যাক বরমশাই কখন আসে, আর তারপর ফাইনাল লুকটা দেখাচ্ছি আর কি আমাদের দুজনের কিরকম লাগছে আর কি। তো এই হচ্ছে আমার লুক, তো কিরকম লাগছে অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। তো এই হচ্ছে ফাইনাল আর কি। বরমশাই আসলো আর ফাইনালি গিফটটা নিয়ে এসেছে, এই একটা কপাল ভালো আর কি। তো এই হচ্ছে আর কি গিফট। তো এটার মধ্যে আর কি একটা গাড়ি টাইপেরই গাড়ি আছে আর কি বললো। তো কোনো ভিডিও করেনি, কিছু করেনি, মানে আমিও দেখতে পেলাম না, সাথে তোমরাও <laughs> দেখতে পেলে না। তো যাই হোক বললো নাকি ওর পছন্দ হয়েছে, তো যাই হোক ওর ভরসাতেই আর কি। তো এই একটা সমস্যা যে সেজে গুজে দোকানে গিয়ে দাঁড়ানোর কোনো ব্যাপার নেই, কিন্তু হ্যাঁ একটু দেখলে ভালো হয় আর কি, কি দিলাম কি ব্যাপার, কিন্তু যাই হোক ওর একটা পছন্দ তো অবশ্যই আছে। তো চলো আপাতত বরমশাইয়ের কাছে রেডি হতে, মানে ফ্রেশ হবে, রেডি হবে, তারপরে বেরোবো। বেরোতে বেরোতে I think তিনটে বোধ হয়। তো চলো একবার বরমশাই আসুক রেডি হয়, তারপর দেখাচ্ছি বরমশাইয়ের ফাইনাল লুকটা কেমন লাগছে আর কি। তো এই যে বরমশাই এসে রেডি হয়ে গেছে আর কি, তাদের দুজনের ফাইনাল লুক তো দেখতেই পাচ্ছ আর কি। তো চলো আর বেশি দেরি করলে আপনি অলরেডি তিনটে বেজে বেজে গেছে আর কি, লোকের বাড়িতে এবারে গেলে এবার দেবে ঠ্যাঙানি। তো চলো যাওয়া যাক।
পৌঁছে গেলাম অনুষ্ঠান বাড়িতে। তো অনুষ্ঠানটা হচ্ছে তোমাদের তো বললামই যে একটা অন্নপ্রাশন মিঠাই রানীর, তো ছোট্ট বেবি গার্লের। তো আমরা যতক্ষণে গেছি অলরেডি সে ঘুমিয়ে পড়েছে আর কি। তো যাই হোক, তাদের গিফট টিফট দিয়ে একটুখানি ঢংসং করে নিলাম, নিয়ে এবার চলো খেতে যাব। তো খেতে খেতেই দেখি আমাদের যিনি আজকে নায়িকা মানে মিঠাই রানী, সে উঠে পড়েছে। এই সেই আমাদের মিঠাই রানী।
তো নেমন্ত্রণ বাড়ি নেমন্ত্রণ বাড়ি যাবো যাবো কি যাবো না, যাবো কি যাবো না ভেবে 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 ফাইনালি দিন চলেও আসলো, ঘুরে চলেও আসলাম আর কি।
তো।
তো হ্যাঁ, মানে যে বেবিটার আর কি অন্নপ্রাশন, তার নাম হচ্ছে মিঠাই। তো আমরা যখন গেছি অলরেডি সে ঘুমন্ত, মানে একেবারেই সে ঘুমিয়ে একদম কাদা কাদা অবস্থা। তো যাই হোক খেয়ে দিয়ে আসার সময় তাকে একটুখানি দেখে আসলাম, একটু চটকু পটকু করে আসলাম আর কি। তো এই এবার হচ্ছে সবচেয়ে কঠিনতম কাজ হচ্ছে এত কষ্ট করে মেকআপ করা, সেগুলো হচ্ছে তুলে ক্লিন করাটা হচ্ছে মেয়েদের কাছে সবচেয়ে কষ্টকর একটা ব্যাপার। মানে মেকআপ করাটাও যতটা কষ্টের, তোলাটা আর তার চেয়েও বেশি কষ্টের। আমার সাথে একমত কি তোমরা? হলে অবশ্যই কমেন্ট করো। তো চলো আপাতত ফ্রেশ ট্রেশ হই, হয়ে সন্ধ্যেবেলা আসছি। তো চলো বাড়ি থেকে এসে আর কি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি ঘুমটুম দিলাম, দিয়ে সন্ধে টন্ধে দিয়ে বসতে না বসতে আর কি একটা দারুণ মানে ফোন পেয়ে আমি তো জাস্ট অবাক আর কি। মানে তারা যে নিজের থেকে বলেছে আমার বাড়িতে আসবে, মানে এ তো মানে আমি নাচবো না লাফাবো না কি করবো, মানে ধারণা করার বাইরে। মানে যাদেরকে বলে পুশ করেও আর কি আনতে পারি না, হুট করে আজকে মানে কোনো তো কারণ হবে, কারণ ছাড়া তো ওরা অবভিয়াসলি আসবে না। তো দেখা যাক কি ব্যাপার কি বৃত্তান্ত এবং কারা, সেটা আসুক, তারপর তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো চলো আবার এখন একটু ফোন টোন দেখা যাক আর তাদের অপেক্ষা করা যাক আর কি, তারা কারা। তো তোমরাও ভাবো, আমি তো জানি। তো চলো আসুক, তারপর দেখাচ্ছি। বেশ অনেকক্ষণই আর কি তারা এসেছে, তো তারা কে দেখাই, বেশ অনেকক্ষণ একটু গল্প টল্প হয়েছে। এই যে ফাইনালি মা আর বাপি আর কি, তো মানে বলে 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 আর কি এসছে। তো কি কারণে এসছে সেটা তো তোমাদেরকে আমি তোমাদেরকে বললাম, কিছু তো একটা ব্যাপার আছে যে কারণে ওরা এসছে, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবোই সেটা কি ব্যাপার কি বৃত্তান্ত কি না। তো চলো আপাতত একটুখানি গল্প সল্প করি, কিছু খাওয়া দাওয়া দিই, কেন কিছু তো মুখ পিঠা মানে কিছু তো দিতেই হবে, মেয়ের বাড়িতে এসছে, আবার নিজেরা অটোমেটিক এসছে, তো কিছু তো বানতে হয়। তো চলো কিছু খাবার দাবার আহ কি দেওয়া যায় দেখি। তোমাদের নখরা তো আছে অনেক, এটা না ওটা, ওটা না, না না না, এটা ব্যাপার। তো চলো সবকিছু করে গল্প সল্প করে তারপরে আচ্ছা কেন এসছে সেটা তো বলছি একটু পরে। তো এই আর কি বাপি মা বেরোলো আর কি, মানে এক ঘন্টাও নয় আর কি। তো বলেছিলাম এসছে তো কিছু কাজেই। তো এক নম্বর হচ্ছে আমাকে কিছু জিনিস দেওয়ার ছিল, তো সেগুলো দিতে, আর হচ্ছে ওদের সামনে নিমন্ত্রণও আছে, তো তার জন্য কিছু গিফট কিনবে বলে কিছু সাজেশনও নিতে এসেছিল। তো ওই যে আপাতত নাম নেমেছে সবে, চাবি দেবে, তো চলো চাবিটা তুলে নিই। আহ তো বেরিয়ে তো গেল, তো চলো তোমাদেরকে দেখাই আর কি। তো সামনে আমার আরেকটাও নিমন্ত্রণ আছে, তো আমি এমতাবস্থাতে যেতে পারিনি আর কি বাড়িতে, তো সেই কারণে আর কি এই যে এই একটা জামা আমার ছিল আর কি, তো সেটা দিয়ে গেল। আর সাথে হচ্ছে এই যে দুটো নাইটি কিনেছিল সে,
মানে কি বলবো, দোকানে গেছিল কোনো কারণে, তো পছন্দ হয়ে গেছে, তো সেগুলো কিনেছে। ভাবলাম দোকানে দিয়ে দিলেই হয়ে যায়, কিন্তু না, সেগুলো দিতে আসতেই হবে, তো সেই হিসাবেই আর কি দিতে আসা। আর এরকম আচমকা মানে এইসবের জন্য যদি কেউ আসে আর কি, সেটাও বেশ ভালো লাগে আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার, তো বেশ ভালোই লাগলো। তো এখন ওরা তারা গেল আর কি, যেহেতু বেশিক্ষণ বসেনি, সবে এখন আহ নটাও বাজেনি, তো যেহেতু দোকানে দোকানগুলো বন্ধ হয়ে যাবে, যে গিয়ে গিফট কিনবে কি ব্যাপার কি বৃত্তান্ত, তো সে কারণেও বেরোলো। তো এই আজকের দিনটা এইভাবেই কাটালাম। আর এরকম আনপ্ল্যান্ড সারপ্রাইজগুলো পেতে বেশ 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 ভালো লাগে আর কি। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, হুম টাটা।